টিয়েন্স পরিণত হয়েছে একটি মাল্টিন্যাশনাল উদ্যোক্তা গ্রুপে, যার আওতায় রয়েছে বায়োটেকনোলজি, স্বাস্থ্য ব্যবস্থাপনা, হোটেল ও ট্যুরিজম শিল্প, শিক্ষা, প্রশিক্ষণ, ই-কমার্স ও আর্থিক বিনিয়োগ। আরও রয়েছে একীভূত শিল্প পুঁজি, ব্যবসায়িক পুঁজি ও অর্থনৈতিক পুঁজি। আর এটির শাখাগুলোর বিস্তার ঘটেছে বিশ্বের 110টি দেশ ও অঞ্চলে, যার মতাদর্শ হল মানবের স্বাস্থ্য পুনরুদ্ধারের মাধ্যমে সমাজে অবদান রাখা। প্রাচ্যের 5000 বছরের স্বাস্থ্য বিষয়ক জ্ঞান বিজ্ঞানই হচ্ছে টিয়েন্সের তৈরি স্বাস্থ্য বিষয়ক দর্শন, পরিশোধন, প্রতিস্থাপন, সমতা ও জনাপূর্ণ প্রতিরোধের মূল ভিত্তি। সবুজকে উন্নীত করার মূল ব্যবস্থাপনা নিয়ে এবং প্রাকৃতিক, স্বাস্থ্যসম্মত ও প্রযুক্তিগত উন্নত জীবনমান নিশ্চিতকল্পে টিয়েন্স স্বাস্থ্য খাদ্য সমন্বয় করছে প্রাচ্য স্বাস্থ্য ব্যবস্থা আধুনিক বায়োলজিক্যাল প্রযুক্তির সঙ্গে, যা দিচ্ছে বিশ্বাসযোগ্য স্বাস্থ্য সুরক্ষা। ঐতিহ্যগত চীনা স্বাস্থ্য বিজ্ঞানের আলোকে টিয়েন্সের স্বাস্থ্যসেবা যন্ত্রপাতিগুলো অনন্য প্রযুক্তির মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষা সহযোগিতা করছে।